আমি বেঁচে থাকতে।
আমার প্রথম অ্যালবাম মেম্বারে মায়া সোহাগিনী মায়া, তা প্রথম অ্যালবাম থেকে গান আছে ও আমার প্রেম সখী, কাঁচাই নারী, উদলা ঘরের ছাউনি আমার পূর্ণিমারি সান। আর এখনকার বাজারের গান সব থেকে ভাইরাল চিকন চাকন মাঞ্জা তুলে গানের তালে তালে তুমি জ্বালায় গেল মনের আগুন নিভে গেল।
ভাগ্যের নির্মম পরিহাসে শামীম ভাই এখন বাদাম বিক্রি করছে। এমন একটা উদীয়মান শিল্পীর জন্য আমরা সবাই দোয়া করি যাতে তার সুদিন ফিরে আসে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন।
দিল না রে দাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম। গরিব মায়ের সন্তান যে আমি, তুমি হইলা কোটিপতির ধনির দুলালি। ওই এখন আমার সাথে কথা বললে থাকে না তোমার মান সম্মান, এখন আমার সাথে কথা বললে থাকে না তোমার মান সম্মান। গরিব বলে সে আমারে দিল না রে দাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম। যারে এত বাসিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দুঃখ যে দিল। ওরে তেলে জলে মেশে না রে, এখন আমি বুঝিলাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম। আমি বেঁচে থাকতে এ জীবনে লইব না রে তোমার নাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম।
অসাধারণ লাগলো গানটি। তো ভাই, এখনো তো আগের মতোই আপনার কণ্ঠে জাদু আছে।